আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? Welcome to my channel. Please আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার রান্নাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবে। তো তোমাদের সাথে নতুন আরেকটা রেসিপি শেয়ার করতেছি। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়ে গরম মশলা, এলাচ আর তেজপাতা ভেজে নিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা টেলে নিয়ে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, মরিচ বাটা দিয়ে দিলাম। এখন অল্প করে একটু পানি দিয়ে দেব, মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপরে আমি কিছু কাঁচা মরিচ চিড়ে রেখেছিলাম, কাঁচা পাকা, তো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। তো আজকে তোমরা বলবে আমি কি রান্না করলাম, ঠিক আছে? আমি আজকে কি মাছ রান্না করেছি তোমরা বলে যাবে। তো আমি আর একটু তেল দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি মাছগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মাছগুলো এইভাবে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আচ্ছা, পাঁচ মিনিট সুন্দর করে কষিয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ একেবারেই মানে তেলটা মানে ছেড়ে আসছে মশলার থেকে, অনেকটা হয়ে গেছে। তো আমি আগে থেকে এই সবজিটা সিদ্ধ করে নিয়েছিলাম, তো সবজিটা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি ঝোল দিয়ে দেবো এখন। ঝোলটা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো পনেরো মিনিট হয়ে গেছে প্রায়। তো তোমরা এইভাবেই রান্নাটা করে একবার ট্রাই করে দেখবে কেমন লাগে। তো এটা ফাইনাল লুক কেমন হয়েছে বলে যাবে, আর তোমরাও ট্রাই করবে।